আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি চাকরিতে কোন গ্রেডে কত টাকা বেতন, অর্থাৎ প্রথম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত কোন গ্রেডে কত টাকা বেতন ভাতা দিয়ে পান সেই সংক্রান্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। কারণ যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের কিন্তু এটি জানার অনেক আগ্রহ রয়েছে, এজন্য আমি আজকের এই ভিডিওটি করছি। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। সরকারি চাকরিতে এখন যে গ্রেড রয়েছে 1 থেকে 20তম গ্রেড, এই প্রত্যেকটি গ্রেডের মূল বেতন নির্ধারিত করা আছে এবং প্রতি বছর 5% করে বৃদ্ধি পায় এবং যেটা মূল বেতন সেই মূল বেতনের 40% কিন্তু বাড়ি ভাড়া হিসাবে পান এবং 1500 টাকা চিকিৎসা ভাতা পান এবং আরও অন্যান্য ভাতা দেওয়া আছে। তবে মূল বেতন কত টাকা সেটি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মোট গ্রেড আছে 20টি। প্রথম গ্রেডের 78,000 টাকা নির্ধারিত, এটা এর কোনো বাড়তি কমতি নেই। দ্বিতীয় গ্রেডে 66,000 টাকা থেকে শুরু, তবে সর্বোচ্চ হবে 76,490 টাকা। তৃতীয় গ্রেড 56,500 টাকা থেকে শুরু করে 74,400 টাকা পর্যন্ত যেতে পারবে। গ্রেড 4 50,000 টাকা থেকে শুরু, 71,200 টাকায় শেষ হবে। গ্রেড 5 43,000 টাকা থেকে শুরু, 69,850 টাকায় শেষ হবে। গ্রেড 6 35,500 টাকা প্রারম্ভিক বেতন এবং সর্বশেষ বেতন হবে 67,010 টাকা। গ্রেড 7 29,000 থেকে 63,410 টাকা। গ্রেড 8 23,000 থেকে 55,470 টাকা। গ্রেড 9 শুরু 22,000, শেষ 53,060 টাকা। গ্রেড 10 শুরু 16,000, শেষ হবে 38,640 টাকা। গ্রেড 11-তে শুরুর বেতন 11,300 টাকা এবং সর্বশেষ বেতন হবে 27,300 টাকা। গ্রেড 13-তে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা। গ্রেড 14 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা। গ্রেড 15 শুরুর বেতন 9700 টাকা, 9,700 টাকা এবং সর্বশেষ বেতন 23,490 টাকা। গ্রেড 16 9,300 টাকা শুরু হয়ে 22,490 টাকায় শেষ হবে। গ্রেড 17 9,000 টাকা শুরু হয়ে 21,800 টাকায় শেষ হবে। গ্রেড 18 8,800 টাকায় শুরু হয়ে 21,310 টাকায় শেষ হবে। গ্রেড 19-এ 8,500 টাকায় শুরু হয়ে 20,570 টাকায় শেষ হবে এবং গ্রেড 20 সর্বশেষ যে গ্রেড, শুরুর বেতন হবে 8,250 টাকা এবং সর্বশেষ বেতন হবে 20,100 টাকা। এই যে বেতন স্কেলটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে বছর যে বেতন স্কেলই থাক তার সঙ্গে 45% হারে বাড়ি ভাড়া পাবেন এবং 1500 টাকা নির্ধারিত চিকিৎসা ভাতা পাবেন এবং একজন সন্তান হলে লেখাপড়ার খরচ হিসেবে পান 500 টাকা এবং দুইজন হলে 1000 টাকা পান। এছাড়া আরও আনুষঙ্গিক বিষয় আদি রয়েছে বিভিন্ন চাকরিতে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট তথ্য, অর্থাৎ সরকারি চাকরিতে 1 থেকে 20 গ্রেডে নির্ধারিত বেতন স্কেল আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।